মুখে কি, আরে বাবা রে বাবা। সো গ্রাম থেকে হচ্ছে বস্তা ভরা একদম আম চলে আসছে। এটা পুরোটা ভর্তি একদম আম, ঠিক আছে? এই যে পুরোটা একদম গাছের যা আম আছে আমার মনে হচ্ছে সব পাঠাই দিছে। জাস্ট এটি খাওয়ার জন্য নিয়েছি আমরা এই কয়েকটা। দেন কাঁচামরিচ, অনেকগুলা কাঁচামরিচ পাঠাইছে। অ্যান্ড হচ্ছে আমাদের গাছের লেবু। এই আমও কিন্তু আমাদের গাছের আম, ঠিক আছে? এবার খুব কম আম হয়েছে, বা দুইটা না তিনটা গাছের মধ্যে হয়েছে, বাট যে কটাই হয়েছে মনে হচ্ছে সবগুলোই এখানে পাঠাই দিছে। কিছু আম বোধহয় রাখছে ওখানে। আর হলো কাঁচামরিচ, এগুলো হচ্ছে গ্রামে গেলে যে চাচিরা দেয়, সো এগুলো হচ্ছে সেই। আর এইগুলা লেবু হচ্ছে আমাদের গাছের, এগুলা হচ্ছে আরো বড় হয়, অনেক বড় বড় হয় এগুলা সাইজে এক একটা। সো তারপরও ছোট ছোট পেরে দিয়েছে, কারণ হচ্ছে আমরা যেহেতু গ্রামে থাকি না, না থাকার কারণে হচ্ছে সব লেবুগুলো হচ্ছে আশেপাশের মানুষগুলো নিয়ে যায়। সো আমরা ওরকম মানে খেতে পাই না ওরকম ভাবে, তার জন্য হচ্ছে ছোট ছোটগুলোই পাঠিয়ে দিয়েছে। আর এখন এগুলো হচ্ছে আমরা ভর্তা করে খাবো। এই যে আমগুলো বেশ বড় বড় সাইজের হয়েছে, তো আমি কিছু আচার বানাবো, দেন হচ্ছে কিছু মোরব্বা, আর বাকিগুলো হচ্ছে আমি পিস পিস করে কেটে ফ্রিজে রেখে দিব। অ্যান্ড then এই যে একটা বস্তা, এই বস্তা ভর্তি হচ্ছে শুকনো মরিচ। এগুলো সবই কিনে পাঠানো হয়েছে, কিছু চাচিরা দিয়েছে। সো এই সবগুলো একত্রে করে হচ্ছে আমরা পরে এগুলা ভাঙায় ফেলবো, যেহেতু সামনে কোরবানি আছে, সে মরিচের খুব প্রয়োজন, খুবই ইম্পর্টেন্ট। এক বস্তা আমি এখনো খুলি নাই, বস্তাটা খোলাই হয় নাই, আমি খুলিই নি, মানে সময় পাই নাই খোলা। সেটা পরে খুলবো, একটু ঝামেলা আছে। বস্তার ভিতরে আরেকটা বস্তা। আর এই হচ্ছে লিচু, লিচুগুলাও ছোট ছোট লিচু দেখতেই পাচ্ছেন। সো গাছের মধ্যে অনেকগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে চোরের জন্য, অ্যাকচুয়ালি চোরের জন্য কিছুই রাখতে পারছি না, তার জন্য হচ্ছে এই ছোট ছোট লিচুগুলো দিয়েছে। এগুলো হচ্ছে আমরা যেরকম আমের ভর্তা খেয়ে ফেলি না, ওরকম ভাবে হচ্ছে মরিচ লবণ দিয়ে এগুলোকেও আমরা খেয়ে ফেলবো। সো আমার মা গ্রামে গেলে একটাই সুবিধা, সেটা হচ্ছে গ্রামে যা যা ফল বা যেগুলো হয় সেগুলো আমরা পাই। এছাড়া আমরা হচ্ছে যাই না ওরকম ভাবে, সেগুলো পাইও না, যেগুলো হচ্ছে গ্রামের আশেপাশের মানুষগুলো হচ্ছে উপভোগ করে তারা। সো এবার হচ্ছে, এবার না, শুধু গতবারই আমরা পারিনি, জাস্ট এবার হচ্ছে যাওয়ার পরে কিছু লিচু, দেন হচ্ছে আরও আছে গাছে, বাট এটা জাস্ট টেস্ট করার জন্য দিয়েছে। আমরা যেহেতু যেতে পারবো না, তার জন্য বলছে যে জাস্ট উপভোগ করো নিজের গাছের ফল। এই।